আজকে অ্যামাজন থেকে একটা পার্সেল আসলো, যেটা আমি এখন তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। কেউ যদি কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান মানে Kvs এর এক্সাম দাও, তাহলে এই বইটা তোমরা কিনতে পারো। বইটার দাম খুব একটা বেশি নয়, 200 থেকে 300-র মধ্যে। আর এটাতে 900 প্লাস MCQ দেওয়া আছে, দেখতে পাচ্ছ। পুরো সিলেবাস ভিত্তিক Kvs এ যেরকম ধরনের কোশ্চেন পড়ে সেই প্যাটার্নে এটা তৈরি করা। এটা সবসময় অ্যামাজনে অ্যাভেলেবেল আছে, আর তোমরা বিভিন্ন অফারের সময় এটাকে কম দামেও পারচেস করতে পারো। এদের অন্যান্য বইও আছে PRT, TGT-র। তো তোমাদের যাদের যেটা লাগবে সেই হিসাবে তোমরা এটা পারচেস করতে পারো। যেহেতু দাম কম, সেই জন্য তোমরা একটা ওভারঅল আইডিয়া পাবে যে Kvs এর কোয়েশ্চেন কী ধরনের হয়। আর বইটাতে অ্যান্সারগুলো দেওয়া আছে একটু ডিটেলসে, যেন বুঝতে সুবিধা হয়। তো তোমরা চাইলে বইটা পারচেস করতে পারো, যারা যারা Kvs এর এক্সাম দিবে বইটা তাদের জন্য। আশা করি বোঝাতে পেরেছি। কোন কোন পার্ট থেকে কত রকমের কোশ্চেন আসে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। এখানে কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও আলোচনা করা হয়েছে, যেটা তোমাদের অনেকটা হেল্প করবে। তোমাদের আমি আবারও ফ্রন্ট পেজটা দেখাচ্ছি, যেটাতে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এই যে দেখো, এখানে দেওয়া আছে টাইম 180 মিনিট, সঙ্গে মার্কস ডিভিশনটা দেওয়া আছে, কোন টপিক থেকে কত মার্কসের কোশ্চেন পড়বে। আজকের ভিডিওটা এতটুকুই।